নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। আমাদের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি যেদিন বানানো হয়েছিল সেই দিনটি ছিল আমাদের বিবাহবার্ষিকীর, আর সেটা ছিল একটা রবিবার। কিন্তু আপনাদের সঙ্গে সেদিন আর এই ভিডিওটিকে শেয়ার করে হয়ে ওঠা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করি। আর আমরা চলে এসেছিলাম এই কাশ্মীরি কিউজিনের এই জারপান নামে রেস্টুরেন্টটিতে। আপনি আপনার সুবিধা মতো এখানে টেবিল বুকিং বা ইনস্ট্যান্ট বুকিং যে কোনো একটা করতে পারেন। আর যদি কোনো ম্যারেজ বা এরকম ধরনের প্রোগ্রাম থাকে সেক্ষেত্রে এদের ব্যাঙ্কোয়েট হলও আপনি বুক করতে পারেন। আর আমরা ওই সন্ধ্যে সাড়ে সাতটার সময়ের জন্য টেবিল বুকিং করেছিলাম আর একটু আগে আগেই এসে পৌঁছেছি। রেস্টুরেন্টটির ভেতরটা পুরোটাই কাঠের আর ভীষণ সুন্দর তার কারুকার্য। দেখে এক মুহূর্তের জন্য মনে হবে আপনি যেন কাশ্মীরেরই কোনো রেস্টুরেন্টে বসে আছেন। অর্ডার দেওয়ার সময় ওনারা জানালেন এখানকার সমস্ত ডিশই মাস্টার্ড অয়েল বা পিওর ঘিতেই বানানো হয়ে থাকে। সমস্ত রকম স্টার্টার্সের মধ্যে এই তবক মাছ নামে এটা হলো এখানকার স্পেশাল, তাই এটা একটা অর্ডার করে নিলাম আর সাথে একটা স্টাফড টাংরি চিকেন। আজ আর মেন কোর্সের সাথে রাইসের কিছু না, একটুখানি বাকেরখানি রুটি আর হার্বাল রুটি, এই দুটিই এখানকার স্পেশাল। চলুন, যতক্ষণে ওই অর্ডারগুলি প্রিপেয়ার হতে থাকবে ততক্ষণ এই জায়গাটি একটু ঘুরে আসি। ওই যে ঢোকার মুখেই যে শপের মতো জায়গাটি ছিল, এসেই ভেবেছিলাম যদি এখান থেকে ওই পুরো একটি কিছু সেট নেওয়া যায়, কিন্তু ওনারা জানালেন এখন ওনারা আর সেল করেন না। এই প্রায় ছ বছর হলো ওনারা সেল করা বন্ধ করে দিয়েছেন। শুনে বেশ মনটা খারাপই হয়ে গেল। নেওয়া যখন যাবেই না তখন ক্যামেরা বন্দি করেই মনটাকে সন্তুষ্ট করতে হবে। কি ভীষণ সুন্দর দেখতে আর কি সুন্দর তার নকশা কারুকার্য, খুব ভালো লাগলো দেখে। চলুন, বাইরেটা ভীষণ ঠান্ডা আর এই ঠান্ডার মধ্যে গরম গরম চিকেন কর্ন স্যুপ হলে আর কোনো কথাই হবে না। প্লেটস আর স্পুনগুলি অপূর্ব সুন্দর দেখতে।
আর যেগুলিতে সার্ভ করছেন সেই সার্ভিং বোলগুলো অপূর্ব, একই রকম সুন্দর দেখতে। আর এখানে চলে এসছে তাবক মাছ আর অল্প একটুখানি ওই মিন্ট চাটনি আর সাথে স্টাফড চিকেন টাংরি আর ওই একই রকম গ্রিন চাটনির সাথে। দুর্দান্ত স্বাদের এই খাবারগুলির সাথে ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর মিউজিক চলছে, কিন্তু ওই যে কপিরাইট এসে যাওয়ার জন্য শেয়ার করতে পারলাম না। এদিকে আমাদের স্টার্টার্সও কমপ্লিট হয়ে গেছে আর মেন কোর্সও সার্ভ হয়ে গেছে। যে কটা আইটেমই নেওয়া হয়েছিল সেগুলি সবগুলোই ছিল দুর্দান্ত স্বাদে। আর এখানকার অ্যাম্বিয়েন্স, এখানকার হসপিটালিটি অপূর্ব ছিল, খুব ভালো লাগলো। আর ডিনার কমপ্লিটের শেষে এই হ্যান্ড ওয়াশ পট আর সাথে ঈষৎ উষ্ণ গরম জল, যাকে ওনারা কাশ্মীরি ভাষায় বলে থাকেন টাস্টিনি, সেটা নিয়ে চলে এসেছিলেন। ভীষণ ভালো লাগলো আমার এই বেশ ব্যাপারটা। আজকে ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ব্লগটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। টাটা।